আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে Daomin five hundred ওষুধটির রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটি ACME কোম্পানি বাজারজাত করে থাকে। এর জেনেটিক নেম Metformin Hydrochloride. ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরুর আগে বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসুন এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই। বন্ধুরা, এটি ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে এবং পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম রোগী, অর্থাৎ যারা যাদের ওজন বৃদ্ধি, মেদ ভুঁড়ি আছে, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। আসুন বন্ধুরা, এবার আমরা একটু খাওয়ার নিয়ম সম্পর্কে একটু জেনে নেই। প্রাথমিকভাবে একটি Metformin Hydrochloride দিনে একবার অথবা Metformin Hydrochloride পাঁচশো মিলিগ্রাম দিনে দুইবার খা আহারের সাথে, অর্থাৎ খাবারের পরে। সর্বোচ্চ ডোজ বন্ধুরা পাঁচশো মিলিগ্রাম করে প্রতি সপ্তাহে বা আটশো পঞ্চাশ মিলিগ্রাম প্রতি সপ্তাহে বৃদ্ধি করে সর্বোচ্চ দুই হাজার মিলিগ্রাম করে বৃদ্ধি করতে পারবেন দিনে একবার। বন্ধুরা, আসুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে একটু জেনে নেই। সাধারণত ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন ডায়রিয়া, বমি ভাব, পেট ব্যথা, পেট ফাঁপা, দুর্বলতা, বদহজম, পেটে অস্বস্তি, মাথা ব্যথা ইত্যাদি দেখা দেয়। যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন এবং সকল ঔষধ একজন রেজিস্টারভুক্ত চিকিৎসকের পরামর্শে ব্যবহার করবেন। সুস্পষ্টভাবে প্রয়োজন না হলে গর্ভাবস্থায় এটি ব্যবহার করা উচিত নয়। দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম মাত্র চার টাকা। বন্ধুরা, বাজারে সেম ডিজাইনের সেম কোয়ালিটি ওষুধটি পাবেন। ভিডিওটি ফুল দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।